মধ্যেই বিএনপি এমন কথাবার্তা বলছে, এমন কাজ করছে যাতে ডক্টর ইউনূস সফল না হয় বা ডক্টর ইউনূস সরকার সফল হতে পারবে না, সেটা বুঝিয়ে দিচ্ছেন। এবং নিজেরা তো আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছেন, সেটা তো আছেই। আমি বারবার বলি, বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির যতটুকু অবনতি এর জন্য দায়ী বিএনপি। এখন আওয়ামী লীগ এসে কোথাও ডাকাতিও করে না, আওয়ামী লীগ এসে ছিনতাইও করে না, আওয়ামী লীগ এসে চাঁদাবাজিও করে না। চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি বেসিক্যালি মোস্টলি বা নাইনটি নাইন পার্সেন্ট বিএনপি করে। বিএনপির লোকজনই ডাকাতি করতে যেয়ে ধরা পড়ে। অতএব আইনশৃঙ্খলা পরিস্থিতির যতটুকু অবনতি তার জন্য বিএনপি দায়ী, এতে কোনো সন্দেহ নেই। দ্রব্যমূল্যের অবস্থা গত পনেরো বছরের মধ্যে সবচেয়ে স্থিতিশীল অবস্থায় আছে, বিদ্যুৎ ব্যবস্থা থেকে শুরু করে নানান কিছু। এত সুন্দর ঈদ রমাজান গত পনেরো বছরে মানুষ করতে পারেনি, অথচ তারেক রহমান নিজেই বলছেন যে না না দেশের অবস্থা ভালো না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে না পারলে কোনো কিছু হবে না, অথচ দ্রব্যমূল্যের কোনো ঊর্ধ্বগতি নেই। তাহলে ওই এসি বিস্ফোরণ নিয়ে যেরকম ভুল তথ্য দিয়েছিল বিএনপিকে, এসি বিস্ফোরণকে বোমা হামলা বলে চালিয়ে দিয়েছিল, তো তারেক রহমানকে কি ছাত্রদলের চাচ্চুরা না বিএনপির দাদুরা ওরকম কোনো তথ্য দিয়েছেন নাকি যে দ্রব্যমূল্যের অবস্থা খারাপ? তারেক রহমান তো জানেন না, তাকে তো অন্যের মাধ্যমে খবর নিতে হয় না। তারেক রহমান সাহেব, আপনাকে বলছি, আপনাকে ছাত্রদলের চাচ্চুরা অথবা আপনার দলের দাদুরা ভুল তথ্য দিয়েছে। ওই এসি বিস্ফোরণকে যেরকম আপনার দলের লোকেরা বোমা হামলা বলে, ওইরকমই একটা ভুল তথ্য হচ্ছে এটা, যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাংলাদেশে খুব কঠিন অবস্থা। না, কঠিন অবস্থা না, গত পনেরো বছরের মধ্যে সন্তোষজনক অবস্থা। এটা প্রফেসর ইউনূস নিজে এটা প্রচার করছেন, চিফ অ্যাডভাইজার জিওবি মানে গভর্নমেন্ট অফ বাংলাদেশ, যে ফেসবুক পেজ ডক্টর ইউনূসের, সেখান থেকে এটা নিয়মিত প্রচার করা হচ্ছে, দ্রব্যমূল্য আপডেট দেওয়া হচ্ছে এবং তুলনামূলক চিত্র দেখানো হচ্ছে যে গত বছর কি ছিল, এবছর কি। তাহলে আপনাকে যে ভুল বোঝাচ্ছে এটা আশা করি আপনি বুঝতে পারছেন। সেটা তো বলছে বলছেই, জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফরে এই সময় এমন এমন কথাবার্তা বলছে, মানে যাতে তারা বোঝে যে বাংলাদেশটা ব্যর্থ, ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে হবে না, ইত্যাদি ইত্যাদি। স্বাস্থ্য খাতে আফগানিস্তানের চেয়েও বাংলাদেশের অবস্থা খারাপ, এটা বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, মিথ্যা কথা। স্বাস্থ্য খাতের দুর্নীতিও অনেকাংশে কমে এসেছে ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর, মোটামুটি গতিশীল হয়েছে। তারপরও অনেক সংস্কার বা অনেক কিছু পরিবর্তন, একটা বিএনপি আমলের চাইতে হাজার গুণ ভালো। অর্থাৎ বিএনপির মুখে তো এটা মানে না যে আফগানিস্তানের চাইতে খারাপ, আর আফগানিস্তানের সাথে চাইতে খারাপ, এটা আপনাকে এখন দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। আফগানিস্তান এখন অনেক দিকে বাংলাদেশের চাইতে এগিয়ে গেছে।
আফগানিস্তান অনেক ক্ষেত্রে এখন বিশ্বের রোল মডেলে পরিণত হচ্ছে, অনেক অসম্ভবকে সম্ভব করছে আফগানিস্তান। আফগানিস্তান পৃথিবীর একটা সমৃদ্ধশালী দেশে পরিণত হবে। আফগানিস্তানের চাইতে খারাপ এই উদাহরণও আরেকটা মূর্খতার উদাহরণ। আপনি বর্তমান বাস্তবতা সম্পর্কে জানেন না। যেমন অনেক কিছু আছে, যেমন ক্রিকেটের কথা যদি বলি, টি টোয়েন্টি ক্রিকেট বাংলাদেশ ভালো খেলে না আফগানিস্তান ভালো খেলে? উত্তর হচ্ছে আফগানিস্তান ভালো খেলে। বাংলাদেশ টি টোয়েন্টিতে পারে, আফগানিস্তানের সাথে পারে না। অতএব এই উদাহরণ এটা আর একটা মূর্খ উদাহরণ যে বাংলাদেশে এইটা আফগানিস্তানের চাইতে খারাপ না। ইনফ্লেশনের কথা বলেন, আফগানিস্তান বাংলাদেশের চাইতে ভালো, তাদের যে মুদ্রার মান বাংলাদেশের চাইতে অনেক উপরে। নির্বাচিত শাসনে দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, বিএনপির নেতা প্রিন্স বলছেন। এর মানে কি? এর মানে হচ্ছে যে এই ডক্টর ইউনূস সরকার থাকলে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা যাবে না বা আমরা আনতে দিব না। নির্বাচিত সরকার হলে তারপরে আমরা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবো। কারণ দেখেন, নির্বাচিত সরকার আসলেই যদি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা যায়, তাহলে কি এমন মেকানিজম আছে যে নির্বাচিত সরকার আসলেই ফিরিয়ে আনা যাবে? তাহলে সেই মেকানিজমটা ভাই এখন একটু দেন না আমাদের, আমরা একটু শান্তিতে থাকি, নির্বাচনটা একটু শান্তিতে হোক। মানে এটা হচ্ছে ভাওতাবাজি। জাতিসংঘ মহাসচিব বা সবাইকে বোঝাচ্ছেন যে না, এই অনির্বাচিত সরকারের মাধ্যমে আমরা এই শান্তি শৃঙ্খলা আনতে দিব না। এই অপরাজনীতি বিএনপি করছে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে নির্বাচিত শাসনের মাধ্যমে রাষ্ট্র সংস্কার করে শান্তি, স্বস্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। এটাই আমাদের সকলের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। রাষ্ট্র রাষ্ট্রের নাগরিকদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু জনগণ ও এলাকার উন্নয়নের প্রশ্নে সবাইকে ইতিবাচক মনোভাব নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারপর তিনি লোকাল তার ময়মনসিংহের কথাবার্তা, রাস্তাঘাট এগুলো নিয়ে বলেছেন। কিন্তু বিএনপির এই বক্তব্যকেও জনগণ সন্দেহের চোখে দেখে যে নির্বাচিত সরকার আসলে দেশে শান্তি শৃঙ্খলা ফিরবে, না হলে ফিরবে না। এটা মানুষ সন্দেহের চোখে দেখে। দেশের মানুষ শান্তি দেখতে দেখতে ক্লান্ত, এবার একটু অশান্তিতে থাকতে চায়। এর মানে ডক্টর ইউনূসের অধীনে মানুষ থাকতে চায়, এটা ট্রল করে বলেছেন, বিএনপিকে ট্রল করেছেন। এরপর একজন লিখেছেন, তার মানে কি এই না যে সম্ভাব্য নির্বাচিত দলের লোকেরা দেশে বিশৃঙ্খলতা সৃষ্টি করছে? জনগণ বুঝে গেছে। বিএনপি বলছে নির্বাচিত সরকার আসলে দেশে শান্তি শৃঙ্খলা থাকবে, আর না হলে থাকবে না। তাহলে যারা আসবে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তারা বিশৃঙ্খলা সৃষ্টি না করলে তো এখনই আমরা শান্তিতে থাকতে পারি, তাহলে আপনারা একটু ভালো হয়ে যান। জনগণ এটাই মনে করে, এই নসিহত করছে।
একজন লিখেছেন, অনেকদিন ধরে আমরা শান্তিতে নেই, চাঁদাবাজি করলে প্রকাশ হয়ে যায়, এটা কাকু মনে মনে বলছেন। এইটাই বিএনপির অশান্তি, এটাই যে আমাদের ছেলেরা একটু চাঁদাবাজি করে, সতেরো বছর না খাওয়া, তাও আবার প্রকাশ হয়ে যায়, আবার জনগণ ধরে গণদোলাই দেয়, পুলিশও আবার পিটায় থানায় নিয়ে দু একজনকে, কি একটা অবস্থা। এই এইরকম অশান্তি চলে, নির্বাচন দরকার, এটা হতে পারে। কারণ নির্বাচিত হলে বিএনপি ক্ষমতায় থাকলে অ্যাটলিস্ট জনগণ তাদেরকে গণদোলাই দেওয়ার সাহসটা পাবে না। কিভাবে করবেন ব্যাখ্যা করেন, জনগণ এসব খায় না, বুঝেন না, মানে কিভাবে শান্তি শৃঙ্খলা আসবে নির্বাচিত সরকার আসলে, এটা একটু ব্যাখ্যা চাই। হ্যাঁ, আমিও সেই ব্যাখ্যা চাই। তাহলে ওইভাবে ওই পদ্ধতিটা একটু ডক্টর ইউনূসকে বলি আমরা, তিনি একটু করে দেখান, আমরা শান্তিতে থাকি। দেশে অশান্তি তো করছে বেশি বিএনপি, রাইট? মানে বিএনপি ভালো হয়ে গেলেই হয়। এরকম হাজার হাজার কমেন্ট জনগণ বিএনপিকে ধুয়ে দিচ্ছে। তো দর্শক, জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরকালেও নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা কথা বলেছেন।
নির্বাচনের টাইম ফ্রেমিং।
জাতিসংঘ মহাসচিবের সাথে বৈঠকে নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলার তাৎপর্য কি? জাতিসংঘের তৎপরতায় বাংলাদেশে কখন নির্বাচন হতে পারে? দেখেন, প্রধান উপদেষ্টা যেভাবে ডিসেম্বর ডিসেম্বর বলছেন, ডিসেম্বর নির্বাচন অথবা জুনে নির্বাচন, জাতিসংঘ মহাসচিবের কাছেও যদি এরকম কথা বলেন তাহলে তো এটা পরিবর্তন করা কঠিন। কিন্তু আমরা বলছি যে না, ডিসেম্বরে আমরা নির্বাচন মানব না, কারণ ডিসেম্বরের মধ্যে আদৌ কোনো সংস্কার সম্ভব হবে না, কাঙ্ক্ষিত কোনো সংস্কার এবং বিচার বা রাজনৈতিক কালচারের যে বিষয়গুলো আমরা চাই, এগুলো ডিসেম্বরের মধ্যে আদৌ সম্ভব হবে না। তাহলে আমাদের প্রত্যাশার প্রধান উপদেষ্টা যদি বারবার এরকম ডিসেম্বর জুন বলতে থাকেন, তাহলে সেটা পরিবর্তন করা কঠিন হবে না। এজন্য আমরা দেখব যে প্রধান উপদেষ্টা আসলে কি বুঝিয়েছেন, কি হতে পারে। হতাশ হওয়ার কিছু নেই। প্রধান উপদেষ্টা কন্ডিশনাল কথা বলেছেন, যে কন্ডিশনের উপর ভিত্তি করে যে শর্ত দিয়েছেন, যে শর্তের উপর ভিত্তি করে ডিসেম্বর তো দূরের কথা, দুই হাজার আঠাশ সালের ডিসেম্বর নির্বাচন হতে পারে। এবং জাতিসংঘ মহাসচিব যে ইঙ্গিত দিয়েছেন, তার এক্স পোস্ট আমি আগে বিশ্লেষণ করেছি, সেখানে নির্বাচনের কোনো কথা নেই, যদিও শেষে এ ধরনের কোনো কথা থাকতে পারে, কিন্তু প্রাথমিকভাবে নির্বাচনের কোনো কথা বলেনি, বরং সংস্কারের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। দর্শক, আহ জাতিসংঘ মহাসচিবের সাথে প্রধান উপদেষ্টা বৈঠকের যে বিষয়গুলো গণমাধ্যমে এসেছে, সেখানে খুব ছোট করে নির্বাচনের একটা সেন্টেন্স প্রধান উপদেষ্টার ছিল। এর মানে এটা নিয়ে তেমন কোনো আলোচনা নেই, বরং বেশি আলোচনা সংস্কার, সংস্কার কমিশনের সুপারিশ, কয়টা কমিশন কি, এগুলো তাকে ইনফর্ম করা হয়েছে মিস্টার সেক্রেটারিকে, মহাসচিবকে।
স্বাধীন নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, রাজনৈতিক দলগুলো সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজে সম্মত হলে নির্বাচন ডিসেম্বরে হতে পারে, তবে বৃহত্তর সংস্কার প্যাকেজে গ্রহণ করলে আগামী বছর জুনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মানে এই নয় যে না ডিসেম্বর বা জুনেই নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা আমরা মনে করি না। কেন মনে করি না? দেখেন, রাজনৈতিক দলগুলো সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজে তো সম্মত হবে না। যেমন কেউ বলবে যে না আমরা বৃহত্তর সংস্কার প্যাকেজে সম্মত, কেউ বলবে আমরা, বিএনপি তো বলছে যে আমরা সংস্কারে যাই না, তাহলে সম্মতটা হলো কিভাবে? এর মানে এখানে সম্মত হওয়া, জাতীয় ঐকমত্য, এটা হচ্ছে ডিসেম্বর কিংবা জুনে নির্বাচন হওয়ার পূর্ব শর্ত। এখন এই সময়ের মধ্যে জাতীয় ঐকমত্য হওয়া সম্ভব না। যেমন আমরাই রাজি না, আমরা চাই পূর্ণাঙ্গ সংস্কার। হ্যাঁ, পূর্ণাঙ্গ সংস্কার করতে পারলে সমস্যা নেই, কিন্তু এই সময়ের মধ্যে করা সম্ভব নয়। তারপরে স্থানীয় সরকার নির্বাচন, গণপরিষদ নির্বাচন, এগুলো চাই। এগুলো ছাড়া তো আমরা সম্মত হব না। এখন আমাদের সম্মতি হওয়া ছাড়া নির্বাচন করে দিবে এত সহজ না। এর মানে মাননীয় প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিবের কাছে যাই বলুক না কেন, বাস্তবে এই কথার মধ্যে যা লুকায়িত আছে তাতে ডিসেম্বর কিংবা জুনে নির্বাচন আদৌ সম্ভব না। এখন আমি এটা বিশ্বাস করতে চাই। আহ তেজগাঁওয়ে তার কার্যালয়ে ঢাকায় সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সাক্ষাৎ এলে আলোচনায় তিনি কথা বলেন। এমন গুরুত্বপূর্ণ সময়ে বাংলাদেশ সফরের জন্য জাতিসংঘ মহাসচিবকে ধন্যবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আপনার আসার বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার সফর শুধু রোহিঙ্গাদের জন্যই নয়, বাংলাদেশের জন্য যত যত সময় হয়েছে। হ্যাঁ, বিশেষ করে যে সময় বাংলাদেশের বিরুদ্ধে ভারতের ষড়যন্ত্র, সেই সময় এই সফর ভারতের গালে একটা চপেটাঘাত। ডক্টর ইউনূসের ইমেজ অনেক বৃদ্ধি পেয়ে গিয়েছে অলরেডি এই সফরের মধ্য দিয়ে, এবং ডক্টর ইউনূসের সংস্কার প্রক্রিয়া, ভারতের যে ষড়যন্ত্র, তার বিপরীতে এটা একটা বড় হায়ার অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে। প্রধান উপদেষ্টা গুতেরেসকে সংস্কার প্রক্রিয়ায় অগ্রগতি সম্পর্কে অবহিত করে বলেন, অন্তর্বর্তী সরকারের গঠিত ছয়টি সংস্কার কমিশনের প্রতিবেদনের বিষয়ে এরই মধ্যে দশটি রাজনৈতিক দল তাদের প্রতিক্রিয়া জমা দিয়েছে, এর মানে দিবে। হ্যাঁ, এখানেও কিন্তু নির্বাচন যথাসময় যে হবে না তার একটা ইঙ্গিত আছে, কারণ দশটা রাজনৈতিক দল আহ তাদের মতামত জমা দিয়েছে, বিএনপি তারা টিক চিহ্ন দিতে চাচ্ছে না, আবার তারা সময় নিচ্ছে। এভাবে যদি দফায় দফায় সময় নিতে থাকে তাহলে ডিসেম্বরের মধ্যে সংক্ষিপ্ত সংস্কারের প্যাকেজও তো সম্পন্ন হয় না, আর বৃহত্তর সংস্কারের প্যাকেজ যাতে অধিকাংশ রাজনৈতিক দল যেটা চায় সেটা হবে কিভাবে?
অধ্যাপক ইউনূস বলেন, একবার রাজনৈতিক দলগুলো সংস্কার কমিশনের সুপারিশগুলোর বিষয়ে সম্মত হলে তারা জুলাই চার্টারে সই করবে, যা রাজনৈতিক, বিচারিক, নির্বাচন, প্রশাসনিক দুর্নীতি দমন ও পুলিশ সংস্কারের জন্য একটি নীল নকশা হবে। দেখেন, এখানে এই যে জুলাই চার্টার, এটাই হবে রোডম্যাপ বা সবকিছুর একটা রোডম্যাপ, শুধু নির্বাচন না, সামগ্রিক প্রক্রিয়ার একটা রোডম্যাপ জুলাই চার্টার। এই জুলাই চার্টার একমত হওয়া এটা বিএনপির জন্য অত্যন্ত কঠিন হবে এবং জুলাই চার্টারের যে রোডম্যাপগুলো দেওয়া হবে সেই রোডম্যাপগুলো রোড অনুযায়ী ধীরে ধীরে সেদিকে যাওয়া, এটা এবছর ডিসেম্বরের মধ্যে কিছুতেই সম্ভব হবে না। রোহিঙ্গাদের সম্মানজনক প্রত্যাবর্তন এবং তাদের জন্য যথেষ্ট খাদ্য, মানবিক সহায়তা সংগ্রহে জাতিসংঘের মহাসচিবের সহায়তা কামনা করে তিনি বলেন, আমরা রোহিঙ্গাদের দুর্দশার বিষয়ে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করছি। বিশ্বকে জানাতে হবে যে তারা কতটা কষ্ট ভোগ করছে, এ ধরনের হতাশা সৃষ্টি হয়েছে না। এটা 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 ডক্টর ইউনূসের একটা অ্যাচিভমেন্ট হবেন। মাত্র চব্বিশ টাকা দিয়ে তাদের একদিনের খাবার নির্বাহ করতে হয়, অথচ এক সময় অনেক টাকা তারা পেতেন ডেইলি তাদের চাহিদা পূরণের জন্য। এটা আবারও আসবে। জাতিসংঘের মহাসচিবের এই সফরের ফলে এটার একটা বিহিত হবে বলে আমরা বিশ্বাস করি। রোহিঙ্গাদের সাথে মাননীয় মহাসচিব তিনি ইফতার করেছেন এবং তিনি গৃহস্থলী কিছু কাজকর্মে পার্টিসিপেট করেছেন। এই বিষয়গুলো ডক্টর ইউনূসকে আরো বেশি আত্মবিশ্বাসী করবে বলে আমরা মনে করি। এ সময় জাতিসংঘের মহাসচিব রোহিঙ্গা সংকট সমাধানের জন্য তার সর্বোচ্চ প্রচেষ্টা, রোহিঙ্গাদের সহায়তা আন্তর্জাতিক সম্প্রদায়কে আরো সক্রিয় করার চেষ্টা করবেন বলে আশ্বস্ত করেন। গুতেরেসের বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনীর অবদানের স্বীকৃতি দিয়ে তিনি বলেন, তারা বিশ্বের বিভিন্ন সংকটপূর্ণ অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আহ ইফতার পার্টিতে যেখানে গিয়েছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা, সেখানে কিন্তু সেনাবাহিনী প্রধান ছিল, আর সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। তো বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘে জাতিসংঘের এবার মারাত্মক ভূমিকা থাকবে, কোনো সন্দেহ নেই। বৈঠকে ভূ রাজনীতি, সার্কের বর্তমান অবস্থা এবং বাংলাদেশ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো আলোচনা করা হয়। অধ্যাপক ইউনূস সার্ককে পুনরুজ্জীবিত করার জন্য তার প্রচেষ্টার কথা তুলে ধরেন। সার্ককে পুনরুজ্জীবিত করা গেলে এটা হবে ভারতের জন্য আর একটা মারক মারাত্মক চপেটাঘাত। এর মানে ভারতের চালাকেই দক্ষিণ এশিয়া ডক্টর ইউনূস খেয়ে দিবেন। এই জন্যই ডক্টর ইউনূসকে তিন চার বছর ক্ষমতায় রাখা দরকার। জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্কের প্রশংসা করে অধ্যাপক ইউনূস বলেন, যিনি জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সম্ভাব্য মানবতা বিরোধী অপরাধের প্রমাণ তুলে ধরেন, যিনি দুর্দান্ত কাজ করেছেন। যাই হোক দর্শক, কথা স্পষ্ট যে জাতিসংঘ মহাসচিবের সাথে নির্বাচন নিয়ে যে কথা মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, সেটা কোনো নিশ্চয়তা নয় যে ডিসেম্বরই হতে পারে, সেটা পূর্বের মধ্যে কন্ডিশনাল কথা। আমরা প্রফেসর ইউনূসকে ভারতকে শিক্ষা দিতে বাংলাদেশের